হঠাৎ গরম লাগা, অস্থির লাগা, বুক ধরফর করা কি হরমোনাল কারণে? আমি ডাক্তার মাজহারুল হক তানিম, হরমোন, ডায়াবেটিস ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, এন্ডোক্রাইনোলজিস্ট। আমি আজকে কথা বলবো অস্থিরতা, গরম লাগার হরমোনাল কারণ নিয়ে। অনেক সময় আমরা দেখতে পাই যাদের থাইরয়েড হরমোনের সমস্যা থাকে বা হাইপারথাইরয়েডিজম থাকে, তাদের কিন্তু অতিরিক্ত ঘাম হওয়া, অস্থির লাগা, গরম লাগা বা বুক ধরফর করা এবং হঠাৎ করে ওজন কমে যাওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও যারা মহিলা আছে, যাদের বয়স আপনার ফর্টি ফাইভ প্লাস বা হচ্ছে মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে বা মাসিক বন্ধ হয়ে গিয়েছে অথবা কোনো সার্জারির মাধ্যমে জরায়ু কেটে ফেলে দিয়েছে, তাদের কিন্তু এরকম অস্থির লাগা, গরম লাগা এবং হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যাওয়া, বুক ধরফর করা এবং মাথায় কাপড় রাখতে পারে না, আচ্ছা পায়ে হচ্ছে চাদর দিতে পারে না ঘুমানোর সময়, এ ধরনের বিভিন্ন কমপ্লেন বা চুলার কাছে যেতে পারে না, এই ধরনের বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। মহিলাদের পিরিয়ড বন্ধ হয়ে যাওয়ার সময় বা সময় হয়ে গেলে ওনাদের যে শরীরে ইস্ট্রোজেন হরমোন আছে সেটা আস্তে আস্তে কমে যেতে থাকে এবং ইস্ট্রোজেন হরমোন কমে গেলে অথবা জরায়ুর অপারেশন করে ফেলার পরে ইস্ট্রোজেন হরমোনটা আর জরায়ু থেকে আসতে পারে না। এই ইস্ট্রোজেন হরমোন না থাকার কারণে কিন্তু মহিলাদের অস্থির লাগা, গরম লাগা, চুলার কাছে যেতে পারে না, মাথায় কাপড় রাখতে পারে না বা অতিরিক্ত ঘাম হওয়া, এ ধরনের সমস্যা হতে পারে। এছাড়াও থাইরয়েড হরমোন সমস্যা থাকলে আমি অলরেডি বলেছি এরকম অস্থিরতা বা গরম লাগার সমস্যা হতে পারে। এছাড়াও যারা অতিরিক্ত দুশ্চিন্তায় থাকেন, টেনশনে থাকেন, এটার জন্য কিন্তু এরকম সমস্যা হতে পারে। তাই কারো যদি এরকম লক্ষণ থাকে আপনি একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ দিতে পারেন। এটি যথাযথ চিকিৎসার মাধ্যমে কিন্তু এই রোগের বা এই সিমটমগুলো থেকে পরিত্রাণ বা মুক্তি পাওয়া সম্ভব। ধন্যবাদ।